আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকব। আর এই সমস্ত কাপড়ের কি দাম আছে এবং কত দাম এবং কোন হাটে পাবেন আর হোলসেলারের পরিচয়, Contact নাম্বার আমরা সব কিছু দিয়ে দেবো। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আর digital Kolkata twenty four channel আপনারা দেখছেন। আচ্ছা, আপনার কি নাম আছে?
আমার নাম মল্লিকা মণ্ডল, বিপন্নপাড়া।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, এই Srijan Global Haat তো সাত দিনের হাট, আপনি কি কি বারে বসছেন?
আমাদের বৃহস্পতিবার শুক্রবারে, সপ্তাহে দুদিন, শুক্রবারে মানে মেনলি।
দুদিন, সপ্তাহে দুদিন বসছেন। আচ্ছা, আপনার কি কি আছে দেখান। আপনাদের কি শাড়ি এগুলো না চুড়িদার পিস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শাড়ি, এগুলো সুতির ছাপা আছে।
শাড়ি এগুলো কীরকম রেঞ্জ? শাড়িগুলো কীরকম রেঞ্জ, দাম কি আছে?
হ্যাঁ, এগুলো দুশো চল্লিশ, আড়াইশো এই টাইপের।
মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো কালার আছে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চার্টে কতগুলো কালার আছে এক একটা ডিজাইনে?
এক একটা ডিজাইনে ছ পিস,
ছটা আটটা করে কালার আছে নাকি?
হ্যাঁ, ছটা আটটা বারো পিস, বারোটা এরকম কালার থাকে।
মানে এখানে তো অনেকগুলো কালার আছে।
আমাদের এগুলো অমর ভারতী ছাপা, অমর ভারতী ছাপা মানে প্রিন্টিং।
হ্যাঁ, অমর ভারতী ছাপা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্র্যান্ডেড মাল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মলমল আছে,
কই দেখান।
মানে মলমল আছে।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জের আছে?
এই এগুলো এগুলো আড়াইশো।
এগুলো আড়াইশো টাকার মধ্যে। এগুলো কটন তো?
হ্যাঁ, কটন, পিওর কটন, মলমল ছাপা।
সব পিওর কটন।
হ্যাঁ,
এর কতগুলো কালার হবে?
এগুলো এগুলো অনেক কালার থাকে।
অনেকগুলো কালার হবে, তাই তো? আর তাছাড়া এখানে স্যাম্পেলের মতো আনা হয়, বেশি আনা হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সিল্ক, সিল্কের সব রকমের আইটেমটা থাকে।
এগুলো কি আছে? স্লিক। ওটা খুলুন, ওটা খুলুন। এ কী দাম আছে এটা? খুব সুন্দর তো এটা।
এগুলো আটশো টাকা, আটশো।
হ্যাঁ, আটশো টাকা। এই তো আটশো টাকার আঁচলটা বেশ। আপনি এ করুন, একটু সাইড করুন, একটু এ করুন, হেল্প করুন ওনাকে। এটা আঁচল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মানে খুব সুন্দর আছে। এটা আটশো টাকার মধ্যে। এর কতগুলো কালার পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো ছ পিস, ছ পিস, দশ পিস এরকম কালার থাকে।
না না, কালার কতগুলো আছে একটা ডিজাইনে? ধরুন এই ডিজাইনে কালার কত আছে?
ছ পিস করে কালার থাকে, ছটা করে কালার।
ছটা করে কালার। আপনার পাড়টা দেখুন কত সুন্দর আছে, আর পুরো বডিতে কাজ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পুরো বডিটাই কাজ আছে। আর কি আছে দেখুন,
এটা
একটা করে খুলুন। এটা কি শাড়ি বলে এটাকে?
এটা সফট সিল্ক।
সফট স্লিক, মানে খুব নরম মনে হয় শাড়িটা, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব নরম।
ওই আঁচলের দিকটা দেখি, আঁচলের দিকটা কীরকম আছে। মানে এর কি এই ধরনের ডিজাইন নাকি আর অন্য ডিজাইন আছে?
এর এইটাই ডিজাইন। এবারে ব্লাউজ পিস আছে।
এইটাই ডিজাইন আর কি। এর ব্লাউজ পিস আছে। এটা কত ব্লাউজ পিস দিয়ে কত এটা দাম?
হ্যাঁ, এটা এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এর কতগুলো কালার আছে এখানে? এখানে দেখতে পাচ্ছি একটা কালার আছে, মেরুনটাও খুব সুন্দর কালার আছে।
এর যে কালারটাই খোঁজে খুঁজবেন সেটাই পাবেন।
মোটামুটি সব কালার, অনেকগুলো কালার পাওয়া যাবে।
হ্যাঁ, সব সব কালার থাকে। এর এর কোনো বারো পিস চোদ্দো পিস নয়, এর সব কালারই থাকে।
মানে মোটামুটি দশ বারোটা, যত আমি শাড়িওয়ালাকে দেখেছি বারো পনেরোটা কালার পাওয়া যাবে। তাছাড়া আর কি আছে
এছাড়া ঢাকাই আছে।
ওই ওইটা ওইটা
এটা
দেখুন, নতুন নতুন কি এসছে দেখুন। এটার কি দাম আছে? আপনি একটু হেল্প করেন, খুলুন।
এটা সাড়ে তিনশো।
সফট আছে এটা
এর কি দাম আছে এগুলো?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এগুলো কি সিল্ক নাকি কটন আছে?
এটা সিল্কের সঙ্গে কটন আছে।
সিল্কের সঙ্গে কটন মিক্স আছে।
এটা হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুমের শাড়ি। এগুলো কালার থাকবে তো সব?
হ্যাঁ, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কালারের গ্যারান্টি, কালারের কোনো সমস্যা নেই।
কোনো কিছু হলে খুশি শাড়ি মহল, খুশি শাড়ি মহলে যোগাযোগ করলেই সমস্ত কিছু চেঞ্জ আছে।
হ্যাঁ,
কোনো প্রবলেম হলে চেঞ্জ আছে, শাড়ি চেঞ্জ আছে।
চেঞ্জ হবে।
খুশি শাড়ি মহল
আমাদের স্টলটার নাম খুশি শাড়ি মহল।
আচ্ছা, খুঁড়ি শাড়ি মহল ওটা আপনাদের আর কোথায় দোকান আছে?
খুশি শাড়ি মহল।
আমাদের বেগড়িতে আছে, হ্যাঁ, বিপন্নপাড়াতে আছে।
বেগড়িতে আছে। আচ্ছা,
হ্যাঁ, আমাদের ওখানে গোডাউন আছে বেগড়িতে। গোডাউন থেকে সমস্ত সার্ভিস পাওয়া যাবে, প্রতিদিন ওটা পাওয়া যাবে।
এটা অরিজিনাল ধনিয়াখালী।
এগুলোর কি দাম আছে? এগুলো
এগুলোর কি দাম আছে?
সাড়ে সাতশো টাকা।
এটা সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা। কি শাড়ি আছে এটা?
এটা ধনিয়াখালী তাঁত।
ধনিয়াখালী।
ধনিয়াখালী তাঁত, মানে কাপড়টা কোয়ালিটিটাও ভালো, অরিজিনাল হ্যান্ডলুমের ধনিয়াখালী তাঁত বলা হয় একে, তাই।
হ্যাঁ, হ্যান্ডলুম, অরিজিনাল হ্যান্ডলুম। এটাই অরিজিনাল হ্যান্ডলুম, এটাই হচ্ছে আদি শিল্প।
কালারগুলো আপনারা দেখুন, খুব সুন্দর কালার আছে। আর বডিতে কিছু কিছু কাজ করা আছে, তাই তো?
All body, all body, all body.
এই তো all body, All বডিতে এরকম ছোট ছোট এ করা আছে। এখানে রোদটা পড়ছে বলে একটু অসুবিধা মনে হচ্ছে। এর এরকম কতগুলো কালার আছে? অনেকগুলো কালার আছে, মোটামুটি যা হবে তেরো চোদ্দোটা কালার আছে, তাই তো?
এর তেরোটা চোদ্দোটা কালার আছে। যারা ছাপা ব্যবহার করেন তাদের জন্য এটা হচ্ছে ধনিয়াখালী, এটা ছাপা।
হুম, এটা ধনিয়াখালী ছাপা।
ধনিয়াখালী ছাপা।
এইটা যেন বিয়েতে মনে হয় চলে নাকি?
হ্যাঁ, বিয়েতে হলুদ চলে,
হলুদের দিন, হলুদের দিনে এইটা চলে বলে মনে হয়, আমি ঠিক জানি না।
হ্যাঁ, গায়ে হলুদের দিন,
গায়ে হলুদের দিন চলে, আর সরস্বতী সরস্বতী পুজোতে চলে, তাই তো?
সরস্বতী পূজা, সরস্বতী পূজা হলুদ, হ্যাঁ
মানে কালারটাও সেই রকমই আছে।
কালার টেকসই, কালার গ্যারেন্টি, সুতোর গ্যারেন্টি, সুতি, পিওর সুতি।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি মোটামুটি কাপড় মোটামুটি ঠিক আছে। আর কি আছে আপনার?
এটা দেখো সাদা যে তসর,
এটার দাম কত? এটা খাদি।
এটা বয়স্কদের জন্যে?
না, এটা সব বয়স্কর জন্য।
ও এরা
ঠাকুর পুজোর কাজে লাগে, ঠাকুর পুজোর জন্য যেটা লাল সাদা যে শাড়ি পরে, লাল সাদা
হ্যাঁ, এটা খাদি, এগুলো কলেজের মেয়েরা বেশি পরে।
তাই? ও এগুলো কলেজে মেয়েরা বেশি পড়ছে।
কলেজে পরে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন কিছু বলা যায় না, এখন ছেলেদের পোশাকগুলো মেয়েরা পরছে, সে চশমা থেকে জুতো থেকে সব করে নিচ্ছে, আর বয়স্কদের এখন ইয়ংরা পরছে, কোনো অসুবিধা নেই, ভালো দেখালেই হলো। দেখুন এটা কি শাড়ি বলে?
এটা খাদি।
খাদি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে ডিজাইনগুলো আপনারা দেখুন, খুব সুন্দর ডিজাইন আছে। আর কাপড়টা এমনিতে খাদি তো খুব নাম করা, তো খাদি খাদি মেলাও তো কদিন আগে হয়ে গেল না, এখনো চলছে মনে হয় খাদি মেলা।
কি দাম আছে?
আচ্ছা ঠিক আছে, এর একটাই কালার তো।
হ্যাঁ, এটা এটা এই কালারটাই হয়, অ্যাশ কালার হয়, এটা সব হালকা কালারের হয়।
আচ্ছা, এটা একদম ওই সাদা বা ওই একদম স্টিল কালার টাইপের যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা।
আর কি আছে?
আরে এই সিল্কটা দেখো,
এগুলো রাখো এখানে। আর এটা কি, এটা দেখানো হয়ে গেল না? এটা দেখানো হয়েছে। এই এই কালারগুলো কিন্তু একটু লেটেস্ট নাকি না?
লেটেস্ট লেটেস্ট
ও আচ্ছা, কাগজে জড়ানো আছে।
এটা বালুচুরি,
বালুচরি,
ডবল কালার
মানে এটাকে বালুচরি বলা হয় তাই তো? এখানে ডিজাইন মোটামুটি আছে। একে ব্লাউজ পিস আছে কি এতে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
with blouse.
মানে এগুলো তো ব্লাউজ পিস হওয়া উচিত। এইটা ভাঁজ মেরে দাও, এই ভাঁজটা মারো। হ্যাঁ, মোটামুটি এই স্টিল কালারটা বডিতে আছে, এটা আঁচল আর স্টিল কালারটা হচ্ছে বডিতে।
হ্যাঁ হ্যাঁ, স্টিল কালার বডি আছে। এটা ক্যাটলগ।
এই তো ক্যাটলগটা দেখানো উচিত আছে, কেন ক্যাটলগে তো দেখতে সুন্দর।
এই নাম্বারটা এখানে মিস করে যাবেন না, এই নাম্বারটা দেখবেন না।
হ্যাঁ মোটামুটি যে ভিডিও দেখছি সে এই নাম্বারটা বললে এই ডিজাইনটা পেয়ে যাবে। মানে খুব সুন্দর, এটা বালুচুরি বলা হয়।
হ্যাঁ, বালুচরি
আর কি আছে? ও বালুচুরির মধ্যে ধরুন এই আমি এখান থেকে দেখিয়ে দিই কতগুলো কালার আছে, মানে এখানে দশ থেকে বারোটা কালার আছে, কোনো অসুবিধা নেই।
সব কালার আছে, সব রকমের কালার
আর এটা কি আছে?
এটা হচ্ছে gold coin,
Gold coin.
এটা দেখো
Gold coin দেখা যাক গোল্ড কয়েনটা কীরকম।
গোল কয়েনের দাম কত? ও গোল কয়েন মানে গোল গোল ডিজাইন করা আছে বলে, কয়েনের মতো ডিজাইন করা আছে বলে। এর কি দাম আছে? আঁচল করাই আঁচল
পাঁচশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকার। আঁচলটা কোথায়?
এটা ব্লাউজ পিস,
ও এটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস আছে। আর মানে পুরোটাই পিঙ্ক কালার আছে, তাই তো?
পুরো পিঙ্ক কালার।
আর এর আঁচল আলাদা কি কোনো ডিজাইন আছে?
না না, একই কালার,
একই কালার, খালি ব্লাউজে ডিজাইন চেঞ্জ, ব্লাউজে কালার চেঞ্জ, ডিজাইনটা আছে, পাড়ার ব্লাউজ ঠিক আছে। এর কতগুলো কালার আছে?
সাতটা কালার আছে।
সাতটা কালার। খুলতে হবে না, এমনি ওপর থেকে দেখে দিলে হবে। ওর ওপরে ক্যাটলগটা দেখিয়ে দিই।
এটা কদমবড়ি, কদমবড়ি
এটা কদমবরি। তাহলে
এর ওপরে ওই যে টাঙানো আছে একটা, এই যে এইটা টাঙানো, ওই যে টাঙানো আছে একটা,
আচ্ছা, তাহলে একটা খুলতে হয়। ওখানে ওখানে লাইটে হচ্ছে না ঠিক, ওখানে রোদ খেয়ে যাচ্ছে।
এটা খুলে দেখো,
এই সাইড থেকে যে রোদটা আসছে তো খানিকটা স্যাডা হয়ে যাচ্ছে।
কপারের কাজ আছে,
নাম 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 কি বললেন?
এটা কদম্বরি সিল্ক।
কদমবড়ি,
কদম্বর। এখানে আমি অনেক ডিজাইনের নাম জানি না। লাইটে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কালার।
এটা কপার সুতো দেওয়া আছে,
অরিজিনাল কপার সুতো, সে যাই হোক, না না যাই হোক, কপার সুতো মানে তো একটু এ হবে, বানারসির স্টাইলে হবে খানিকটা।
অরিজিনাল না, সাড়ে বানারসি এটা সাড়ে পাঁচশো টাকা হোলসেল, হোলসেল সব হোলসেল রেট।
এ কীরকম দাম? ও ও এগুলো কসব সুতো বলে আমরা, কসব সুতো বলা হয় এগুলোকে। মোটামুটি এখানটা এত আলো কেটে যাচ্ছে, মানে দেখানো যাচ্ছে না। এইখানে দেখছেন যেরকম, আর একটু আড়ালে আসলে এই রোদের সঙ্গে অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইন খুব সুন্দর আছে। পাড়টাকে দেখিয়ে দিচ্ছি, পাড়ের ডিজাইন আছে এবং পুরো বডিতে কাজ আছে। এর কতগুলো কালার আছে?
এর সাতটা কালার আছে,
সাতটা কালার। তো সবটা দেখানো সম্ভব হবে না। আর
কিছু দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ এই মডেলগুলো উপর থেকে ছবি দেখে নিন, সব থেকে ভালো হবে, তাই তো?
এই কালারটা দাও,
প্রত্যেক কালারে আপনারা ছবি দেখে নিন আর ক্যাটলগ নাম্বারটা দেখে নিন। মানে এই নাম্বারটা আপনারা বললে, ফোনে বলে দিলে এই নাম্বারটা আপনাদের। ডিজাইনটার কি নাম বললেন আরেকবার বলুন?
কদমবড়ি,
কদম্বরী।
কদম্বরি বুটি।
এগুলো সব মনে হচ্ছে সিরিয়াল ফিল্ম থেকে সব নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার আর কি আছে দেখান?
আর সব অনেক।
তাঁত কটন যা আছে একবার দেখিয়ে দিন। কেন? আচ্ছা, ওটা অর্ডার খুলতে হবে না, এটা কি একই ডিজাইন কি না আলাদা?
না না না, একই ডিজাইন।
এটা বেনারসি গোলা,
না তাহলে খুলতে হবে। বেনারসি গোলা নাম আলাদা, যখন ডিজাইন আলাদা খুলতে হবে তাহলে। কেন এই ভিডিওটা আপনার ধরুন আপনার দোকান বন্ধ থাক, যখন দোকান বন্ধ থাকবে কিন্তু আপনার ইন্টারনেটে দোকান আপনার খোলা থাকছে, চব্বিশ ঘন্টা খোলা থাকছে। এটাই বেশি দেখানোর প্রয়োজন আছে। এটাকে কি বলা হয়?
বেনারসি
বেনারসি গোলা, তার মানে এই গোল গোল ডিজাইন বলে নাকি এর নামটা এরকম?
এটার নামই হচ্ছে বেনারসি গোলা।
আচ্ছা, ওই নাম বললে এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবে, তাই তো?
হুম,
হ্যাঁ
এর কতগুলো কালার পাবে?
এর সাতটা আটটা কালার আছে।
এর কি ব্লাউজ কালার আলাদা আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আলাদা আছে, এর red colour blouse piece.
Red colour, এই ক্যাটলগটা দেখে বুঝতে পারা যাবে। হ্যাঁ, প্রত্যেকের উপরে ক্যাটলগ রাখলে তাহলে বোঝা যাবে কতটা স্ট্যান্ডার্ডই আছে। মানে খুব সুন্দর লাগছে, মোটামুটি যে কেউ পরলে ভালো লাগবে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ পরবে।
ঠিক আছে, এটা সরিয়ে দিন। আর আর কি দেখাচ্ছে? আর এগুলো এগুলো এভাবে দেখিয়ে দিই কেন, আর অত খুলে ঝামেলা করে লাভ নেই, কেন কত আমরা দেখাবো। এই শাড়িটা কি শাড়ি বলা হয়?
এগুলো হ্যান্ড প্রিন্ট বলা হয়, হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড পেন্ট, মানে এগুলো এক ধরনের খুব একটা ভালো লাগছে।
হাতের কাজের, হাতে সম্পূর্ণ হাতে প্রিন্ট করা আছে কালার দিয়ে।
এগুলো আদ্যিকালের ডিজাইনের মতো, তাই তো? আগে এই ধরনের ডিজাইন চলতো বেশি, তখন মেশিন ছিল না, এইভাবে হাতে কাজ করা হতো। ওই যেভাবে পাকায় কাজ করা হয়, হ্যাঁ, হাত পাকায় যেগুলো কাজ করা হয় সেইভাবে।
এগুলো অ্যাকচুয়ালি শান্তিনিকেতন স্পেশাল।
একদম একদম, মানে যারা এই মেলা হয় বা এই কলেজ পড়ুয়া যারা আছে, এইগুলো এই মেলায় অন্তত এই ধরনের
শান্তিনিকেতনে যে মেলা হয়
হ্যাঁ, এগুলো বুটিকে বেশি চলে এগুলো।
শাড়িগুলো পরে। আর ওপরের এইগুলো কি ধর কি শাড়ি আছে এগুলো?
এগুলো সব হ্যান্ডলুম আছে।
ওগুলো হ্যান্ডলুম, ওগুলোর দাম কি আছে?
হ্যাঁ, ওগুলো সব সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা।
অরেঞ্জ কালারটা
অরেঞ্জ কালার তিনশো টাকা, ওটা হচ্ছে আড়াইশো টাকা,
আর এটা, আর এই হ্যাঁ হ্যান্ড প্রিন্ট যেটা আছে এটা সাড়ে চারশো টাকা।
ওটা সাড়ে চারশো টাকা।
এটা কটন না সিল্ক মিক্স আছে? এটা সিল্ক আছে হ্যান্ডলুমের।
ওটা হ্যান্ডলুমের ওপরে, ওটা হ্যান্ডলুমের ওপরে। হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, অনেক তো দেখিয়ে দিলাম আপনাদের, আর তারপরেও যদি দেখার মনে হয় আমরা Contact নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি দেখে নেবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে আমাদের প্রত্যেক ভিডিওতে বলা থাকে, কেন ভিডিওটা কে কোথা থেকে দেখছে আমরা ঠিক জানি না। এই ভিডিওটা দেখার পরে যাতে সরাসরি এই Srijan Global হাটে আপনারা আসতে পারেন এবং হোলসেলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তার জন্যে আমরা টোটাল বলে দিই কিভাবে আসতে হবে Srijan Global হাটে। ধরুন হাওড়া বা শিয়ালদা বা ধরমতলা থেকে যদি কেউ আসতে চায়, কিভাবে আসলে সুবিধা হবে এই হাটে?
তুমি বলো।
শিয়ালদা থেকে শিয়ালদাগামী বাস ধরে হাওড়া থেকে নারিট বা ঝিকিরা, ডিবি সুট যে কোনো বাস ধরলে অঙ্কুরহাটি চেকপোস্টে নামতে হবে।
হ্যাঁ, কিভাবে হাওড়া থেকে আসলে সুবিধা হবে?
অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে পদব্রজে হচ্ছে পাঁচ মিনিট। আর এখান থেকে হ্যাঁ
না, একটু ভুল হচ্ছে। ধরুন যে কোনো বাসে করে এসে সরস্বতী ব্রিজ নামতে হবে, অঙ্কুরহাটে যদি নামে তাহলে আবার দেড় কিলোমিটার রাস্তা হয়, অটো নয় হেঁটে আসতে হবে, সেটা অসুবিধা হয়ে যাবে।
সরস্বতী ব্রিজ নামতে হবে, সরস্বতী ব্রিজ। আর ওখান থেকে যদি আসেন আরো সুবিধে, যেটা হচ্ছে সরস্বতী ব্রিজে নামতে হবে,
সরস্বতী ব্রিজে নামলেই একদম পাশেই, এক মিনিট এক মিনিটেরও রাস্তা হাঁটতে হবে না, Srijan Global Haat.
পাশেই সৃজন গ্লোবাল হাট, Srijan Global Haat, হ্যাঁ একদম সরস্বতী ব্রিজের পাশে
যেমন হাওড়া বাস টার্মিনাল থেকে আপনারা প্রচুর বাস পাবেন, দীঘাগামী বা মেদিনীপুরগামী যত বাস আছে, বা উলুবেড়িয়া, নারিট, ঝিকিরা, আপনারা বাস টার্মিনালে গিয়ে জিজ্ঞাসা করবেন যে আমরা হাওড়া অঙ্কুরহাটে যাব, যে কেউ বলে দেবে, যে কোনো কন্ডাক্টর বলে দেবে কীভাবে যেতে হবে। আর আপনাদের বিশেষ করে মনে রাখতে হবে যে Saraswati bridge, Ankurhati Saraswati bridge, Saraswati bridge নামলেই আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, হাঁটতে হবে না।
Ankurhati Saraswati bridge, তখন আর হাঁটতে হবে না, একদম পাশেই ডান দিকেই একদম
আর যদি ভুল করে কেউ চেকপোস্টে নেমেও ফেলেন, ওখান থেকে দশ টাকা অটো করে দশ টাকা নেবে, অটো করে আবার চলে আসতে পারবেন।
আসতে হবে।
আর আপনাদের Contact নাম্বার, বিল আছে কি?
হ্যাঁ হ্যাঁ
বিলটা বার করুন, নাম্বারটা দিয়ে দিই। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যে সমস্ত স্যাম্পেল দেখলেন, দেখার পরে আপনাদের যে চয়েস মনে হয় তাহলে সরাসরি এই হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। Contact নাম্বার দেওয়া রইল, ঠিকানা সব কিছু আছে। আর আপনাদের স্টল নাম্বার কোনটা? এটাই?
হ্যাঁ, একটু আমার আটশো চোদ্দো, এস আটশো চোদ্দো।
কয় স্টল নাম্বার এটা? রেগুলার এতেই বসছেন।
হ্যাঁ হ্যাঁ
আর ধরুন আপনার ধরুন শুক্রবারে ধরুন এখানে বসছেন, বৃহস্পতিবার শুক্রবারে, আর যখন হাট বন্ধ থাকে তখন আপনাদের কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের গোডাউন আছে, গোডাউন হচ্ছে ডোমজুড় বিপন্নপাড়া, এই ঠিক, হ্যাঁ এই ঠিকানা, ওখান থেকে ফোন করলে পেয়ে যাবেন।
কোথায় সেটা? সেটা কোথায়? এতেই ঠিকানা আছে? এতেই ঠিকানা আছে?
একই সরস্বতী ব্রিজে নেমে যে সাইডে সৃজন গ্লোবাল হাটটা আছে, ওই সাইডেই একটা টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে অটো ধরে বিপন্নপাড়া স্ট্যান্ডে নেমে ফোন করলেই আপনাকে রিসিভ করার জন্য আমাদের সব লোক আছে, রিসিভ করে আপনাকে আমাদের গোডাউনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখান থেকে আপনারা সমস্ত পাইকারি। আর
সেখান সমস্ত আরো ভ্যারাইটিস, এখানে তো স্টলে তো সব ভ্যারাইটিস সবসময় থাকে না, তো আরো যে সমস্ত আরো বিভিন্ন ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ভ্যারাইটিস।
হুম, আর ধরুন যারা দু পাঁচশো পিস করে যদি কেউ অর্ডার দেয় তাদের জন্য তো কিছুটা চিপ রেটে আসবে,
হ্যাঁ, তাদের জন্য আরো কিছু চিপ রেটে আসবে, তাদের জন্য হ্যাঁ ফোনে Contact করে সাক্ষাতে কথা হয়ে।
সে সেটা ফোনে Contact করে তারা কথা বলে নেবে। কেন সব ডিটেলস দামগুলো তো আমরা আর বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ সবাই তো
এবারে কেউ যদি এক পিস দু পিস নেয় তাদের জন্য আলাদা, আর কেউ দু পাঁচশো পিস নিলে তাদের আলাদা হবে, সেটা তো সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে তো এই ইউটিউব চ্যানেলে তো আপনার রিটেলাররাও তো এখান থেকে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, তো সমস্ত রেটটাই যদি আমরা ওপেন করে দিই তাহলে হোলসেলার আর রিটেলার দুটো কাউন্টারে ডিফারেন্স।
হুম হুম, না না, তাছাড়া যারা বেকার বসে আছে, অনেকে হয়তো স্কুল ছেড়ে দিয়ে চাকরি পাচ্ছে না, আমার মনে হয় কাপড়ের ব্যবসা ব্যবসা একটা লাভজনক ব্যবসা। তারা যদি এই সমস্ত হাট থেকে ড্রেস, এই বিভিন্ন ধরনের পোশাকগুলো কিনে তারা এলাকায় যদি বিক্রি করতে পারে তাহলে প্রচুর প্রফিট হওয়ার আশা থাকে।
একদম একদম ঠিক।
আপনারা অবশ্যই digital Kolkata twenty four Facebook পেজটা অবশ্যই পেজ লাইক করে রাখবেন এবং আপনারা দেখতে থাকুন, ওখানে বিভিন্ন ধরনের হোলসেল মার্কেটের সন্ধানগুলো আপনারা পেয়ে যাবেন।
নাম্বারটা নিয়ে নেবেন।